কোন পথে তৃণমূল কংগ্রেস সুরক্ষিত করে চলেছে গতকাল শাহজাহানের সম্পর্কিত যে ধরনের এবং আগ্নেয় উদ্ধার করা হলো এটা প্রমাণ করল যে এই মুহূর্তে কার্যত যে কোন সরকার অবশিষ্ট নেই পুলিশ এবং শাসক দলের মধ্যে কোথাও কোনো ব্যবধান নেই কিন্তু শুধুমাত্র বুথের লিঙ্ক দেওয়া এবং এলাকায় দখল দেয় পঞ্চায়েত বা অন্যান্য নির্বাচনে বিরোধী শূন্য করে দেওয়ার জন্য একটা মানুষকে এতটা ছাড়পত্র দেয়া যেতে পারে এবং যেখানে হতদরিদ্র মানুষ অত্যন্ত ডিফিকাল্ট ট্রেনিনে বসবাস করে যেখানে কার্যত বেশ কয়েকটি প্রাকৃতিক ঝঞ্ঝার পর জমির চরিত্র পর্যন্ত বদলে গিয়েছে মানুষ এতটা দারিদ্রের মধ্যে আছেন সেখানে এই অস্ত্রের প্রয়োজন কি করে হচ্ছে এবং কোথা থেকে এই অস্ত্র সেখানে পৌঁছচ্ছে এই আগ্নেয়স্ত্র যেগুলো কালকে উদ্ধার হয়েছে তার মধ্যে একটা কোর্ট অফিসের পুলিশের রিভলভার পুলিশের রিভলভার শাহজাহানের কাছে কি করে পৌঁছল এখন কাপুর কি করে পৌঁছচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এই শাহজাহানের বিরুদ্ধে বলে এসেছি আজ নয় বাম আছে সর্বেরিয়া আগারহাটি পঞ্চায়েতের একজন ছোট তৃণমূল তাহলে রাজনৈতিক উত্থান কিভাবে সম্ভব যে যত প্রিয় মল্লিক একদিন মজিদ মাস্টার বাবু মাস্টারের সঙ্গে শাহজাহের নাম করে তার ফাঁসি চেয়েছে যে তৃণমূল কংগ্রেস একদিন বুদ্ধদেব ভট্টাচার্য ছেলে বলে এদের সম্বোধন করত আজকে তাদের কোন জায়গায় নিয়ে গেছে এটাই তার সবচেয়ে বড় ঘটনা কিন্তু আমরা মনে করি এটা শুধুমাত্র ভোট কেন্দ্রিক বা এলাকায় রাজনৈতিক একাধিপত্য প্রতিষ্ঠা করবার জন্য এই অস্ত্র ব্যবহার হচ্ছে এরকম নয় এবং আমরা এটাও বিশ্বাস করি যে ঠিকঠাক যদি ওখানে কুমিং অপারেশন চলে তাহলে এর থেকে কয়েকশো গুণ অস্ত্র উদ্ধার করা সম্ভব হবে কারণ এই বিস্তীর্ণ অঞ্চল কার্যত মুক্তাঞ্চল রোহিঙ্গাদের এখানে নিয়ে আসা হয়েছে প্রকাশ্যে দানপত্র বসিয়ে সেখান থেকে টাকা তুলে মতো দান করেছে এ নিয়ে দেশের গৃহমন্ত্রী পর্যন্ত বিবৃতি দিয়েছিলেন রাজনাথ সিং আজ সেই একইভাবে পাঁচই জানুয়ারি ইডির উপরে যে হামলা হয়েছিল তারপর রাতারাতি এই অস্ত্রকে সরিয়ে ওখানে রেখে দেওয়া হয়েছে বলেই বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং তদন্তকারী সংস্থার সূত্রে খবর বলে প্রচারিত হচ্ছে কিন্তু এই অত্যাধুনিক অস্ত্র একটা পিছিয়ে পড়া জায়গায় ঢুকছে এর অর্থ কি একটা সীমান্তবর্তী জেলা সেখানের একটা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে সেখানের যারা প্রকৃত

সক্রিয় হতে হবে পশ্চিমবঙ্গকে একটা সেফ প্যাসেঞ্জ হিসেবে ব্যবহার করা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে তৃণমূলের এই বিভাজনের রাজনীতির কারণে সেখানে কি রাজ্য পুলিশের ভূমিকা কি আজকে সিবিআই তদন্ত কর্তব্য করার জন্য মানুষের দেহ করের টাকা খরচা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে কিন্তু যে কাজ করার দায়িত্ব ছিল পুলিশের যে অভিযোগ নেওয়ার দায়িত্ব ছিল পুলিশের অভিযোগ নেওয়ার পরিবর্তে যারা অভিযোগ করছেন যার অভিযোগ পুলিশ তাদের কাছে ফেরত পাঠিয়ে দিল আর তার পরিণতি হয়েছে যারা বলছেন বিজেপি নির্বাচনকে কলুষিত করে দিতে চাইছে তৃণমূলের ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করে নির্বাচনকে প্রভাবিত করবার জন্য যারা নির্বাচন কমিশনের কাছে গিয়ে নালিশ জানাচ্ছেন তাদের মনে রাখা এখানে তদন্ত চলছে মহামান্য আদালতের নির্দেশে এবং নজরদারি তৃণমূল কংগ্রেসের যখন যাওয়া উচিত কোর্টে তখন তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে নির্বাচন কমিশনে এটাই হচ্ছে এই মুহূর্তে তৃণমূলের রাজনীতির সবচেয়ে বড় তামাশা তারপরে একটা নতুন নাটক একটু প্রস্তাবিত করা নিমাই দাস কে নিমাই দাস নিমাই দাস অন্তত পঁয়ত্রিশ বছর বিজেপি কোর্ট

একে সবাই একটু সন্ত বলেছে এর কাজ হচ্ছে তো প্রতিনিয়ত নিরামিষাসী মানুষজনকে নিয়ে নানান সেবা করে রাজনীতি থেকে বেশি সময়ের কাজ তো নিমাইনা সে কারণে করে কত হাজার মানুষ গোটা কোভিড কালে নিমাইনাসের বাড়িতে খেয়েছে নিমাইনাসের সার্টিফিকেট নিতে গেলে ভারত সুভাষ চন্দ্র রামকৃষ্ণ মিশনে যান কেন তারা নিমাইনাসের বাড়িকে কেন্দ্র করে সমস্ত ত্রাণ বিতরণ করে সেই নিমাইনাসের ভাইকে আজকে তার বাড়িতে বোমা ফাটিয়ে সন্দেশখালী থেকে থানায় ডেকে পাঠানো হয়েছে তিনি গেছেন কিন্তু এই করে তো কার্যত তৃণমূলকে ধন্যবাদ যে কলকাতার যে বাবুদের মানে উদ্বর মস্তিষ্ক প্রসূত এই পদক্ষেপ তাতে এই অঞ্চলের ভোটটা বাড়িয়ে দেবেন এইখানে অতটি নিবাহী দাসের ক্ষেত্রে স্থানীয় এবং এই করবে এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে

মানে কয়েক মাসের পরে যখন তিনি নরেন্দ্র মোদীকে শরীর ক্ষমতায় চলে আসেন ঠিক সেই সময় এই ভূমিকা কি হবে সেটা করবে কারণ সংস্থার নাম করে চকলেট বোমার নাম করে তো আমরা এখানে ঘাগড়া বিস্ফোরণ দেখেছি মুখ্যমন্ত্রীর বিবৃতি শুনেছি সুতরাং মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে বিবৃতি যেগুলো দিচ্ছেন এই সমস্ত নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম আগ্রহ বাংলার কোন মানুষের এই ধরনের বক্তব্যের উপর কোন আস্থা নেই কোন উৎসাহ নেই এবং এই বক্তব্যের কোন প্রতিষ্ঠা নেই মুখ্যমন্ত্রী আগে যে সভাগুলো করতেন সেখানে স্বতঃপর জনজোয়ার আজ থেকে পনেরো বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখনকার বিরোধী নেত্রী আর আজকে যেখানে বক্তৃতা করেন এগুলো অর্গানাইজ ক্রাউড আসতে বাধ্য করা এবং কিছু মানুষ যাদের স্বার্থ তৃণমূল কংগ্রেস জড়িয়ে আছে তাদের সামনে বক্তৃতা

আমরা দিচ্ছি সেটাও মানুষের আছে কিন্তু সামনে সমস্ত কিছু মিলিয়ে তার উপরে একটা আদালত আছে যেটা মানুষের আদালত এবং গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ এই সমস্ত কিছু দেখে মানুষ তার বিচার বুদ্ধি দিয়ে তার রাজনৈতিক বোধ থেকেই এই নির্বাচনে করতে

এবং পরিকল্পিত আন্তর্জাতিক যে চক্রান্ত চলেছে যার সঙ্গে মায়ানমার এবং বাংলাদেশের একটা অংশ নিয়ে একটা বিস্তীর্ণ অঞ্চল যাদের যে টার্গেট আছে এই সাতটা সীমান্তবর্ষী জেলা সেটা অন্তর্গত গত কুড়ি বছরে এখানকার সীমান্তের ডেমোগ্রাফি বদলে গিয়েছে সীমান্তের ভাষা বিভিন্ন সংগঠন এমন তৈরি হয়েছে তারা যে ভাষায় বক্তৃতা করছে তারা যে আহ্বান জানাচ্ছেন মানুষ প্রকাশ্যে এবং কলকাতার কাছে চলে আসছে যেটা অত্যন্ত বিপজ্জনক এবং এটা অ্যালার্ম নেই দুর্ভাগ্য এই নিয়ে তৃণমূলের কোন চিন্তা ভাবনা নেই কারণ তৃণমূলের উদ্দেশ্য একটাই ভোট মানে ভোটে লিখে দেওয়া এর বাইরে তৃণমূলের কোন রাজনৈতিক কল্পনা নেই ভোটের বাজারে যে কোনো মূল্যে সন্দেশখালী ইস্যুতে বিজেপি জিয়ে রাখতে চাইছে মানে ভোটের বাজারে সন্দেশখালী ইস্যুটাকে যেহেতু সন্দেশখালী ইস্যুটা আপনাদের কাছে একটা বড় ইস্যু এই ভোটের বাজারেও আপনারা সন্দেশকালী ইস্যুটাকে পশ্চিমবঙ্গের মহিলাদের ইস্যু সন্দেশকালী ইস্যু পশ্চিমবঙ্গের মানুষের ইস্যু

আরে চাকরি তো গেলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর দল চল্লিশ হাজার বিজেপি কাকে চাকরি গেল উনি অন্যের চাকরিটা খেয়ে নিয়ে ওনার দলের লোকজন মিলে পাহাড় থেকে সাগর পর্যন্ত চাকরিটা অন্য লোককে বিক্রি করে তাহলে যার প্রাপ্য চাকরিটা চলে গেল তার চাকরিটা খেল আর উনি তো যাদের প্রতিষ্ঠিত বোমাবাজ বলেন তাদের তো উনি আশীর্বাদ দেন উনি দক্ষিণ চব্বিশ পরগনায় সরকারি মিটিং এ যাকে চিহ্নিত করে দিয়েছিলেন

তদন্ত করবার জন্য নিমাই দাস এবং নিমাই দাসের ভাই এই মুহূর্তে সংশ্লিষ্ট থানায় আছে মহামান্য আদালতের নির্দেশে যেখানে সিবিআই এর তদন্ত হচ্ছে নিমাই দাসের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত আদালতে গিয়ে বলুন সিবিআই কে পাঠাতে এনএসডি কে পাঠাতে আদালত যদি বলে যে নিশ্চয়ই যাবে আমাদের কোন লুকোনো বিষয় নেই আমরা বলছি যে এত দুর্বল চিত্রনাট্য আমার না হলেই ভালো আর লোকটা ভুল বেঁচেছে গতকাল থেকে বারবার বলা হচ্ছে বিদেশি অস্ত্র পাওয়া গেছে যদি কুণাল ঘোষ বলছেন যে যদি সেটা পাওয়া গিয়ে থাকে আমরা তো কেউ ছবি দেখিনি তাহলে তার দায় অমিত শাহের বিদেশি অস্ত্র যদি বক্তব্যকে স্বাগত জানাচ্ছি যখন অমিত শাহ এসেছিল তখন রাত্রি দেড়টার সময় ওখানে পৌঁছে দিয়েছিল তারপরে মোদীজি এসে আই কার্ডটা করিয়ে দিয়ে দিয়েছিল তার আই কার্ড নাকি পাওয়া গেছে নথি ওটা প্রধানমন্ত্রী যখন এসেছিলেন তখন তো জেলা চলছিল

আমিও বলেছেন এখন আর কোন কাকি ভাড়া কেউ খোঁজ করছে মানুষ যেটুকে দু পয়সা পাঁচ পয়সা আর পনেরো পার্সেন্টের এজেন্টদের নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই মানুষ বলছে যদি বড় কাকলা করতে পারো বড় মাথা হলা তাহলে আমাদের সামনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আলুয়ালিয়ার কাছে প্রচুর টাকা আছে পাঁচ দশ পনেরো কুড়ি মানুষকে দেবে

যে আর যাই হোক আমাদের বিহারের প্রতি প্রবল ভালোবাসা থাকলেন এবং আমরা শত্রুঘু সেনার ছবি অত্যন্ত ভালোবাসলেও এবারে বিহারী ব্লককে অন্তত আসানসোল থেকে পরাজয় নিশ্চিত কত ভালো সোটা থেকে পাঁচ দিন যে ফল ছিল সেটা নিয়ে এই গরমের আবহাওয়ায় শহরের বেশ কিছু জায়গায় বিদ্যুৎ থাকছে না আজকেও বেশ কিছু জায়গায় বিক্ষোভ দেখিয়েছেন সাধারণ মানুষ খুবই দুর্ভাগ্যজনক বিষয় বিদ্যুৎ মন্ত্রীর বিষয়টা দেখা উচিত সব জায়গায় সব প্রতিব একটা নির্বাপ উপস্থিতি থাকে তার আমাদের এখন যে বিদ্যুৎ মন্ত্রী সবসময় মুখ্যমন্ত্রী বিশেষ কোনো অনুষ্ঠান সব তিনি একটু মৌনতা ভেঙে সামনে আসুন মানুষের পাশে দাঁড়ান কোনো বিপর্যয় নিয়ে তো আমরা কিছু বলতে পারি না সার্বিকভাবে

ওয়েদার অফিস অ্যালার্ট সেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন পায় সমস্তটা আগে থেকে আগেরবারও এরকম গরম হয়েছিল এবার আরো বেশি গরম চাহিদা যখন থাকবে তখন যোগান কেন সেরকম থাকবে এটা তো নরেন্দ্র মোদী বলতে পারেন এবং অমিত শাহ বলতে পারেন বক্তব্য সেটা তৃণমূল হয়তো এটার মধ্যে রাজনৈতিক চক্রান্ত হয়েছে এটার জন্য নরেন্দ্র মোদী এবং অমিত শাহ নাই বিজেপি নাই প্রতিহিংসা এই সরকার করতে সম্পূর্ণ ব্যর্থ এই সরকার বিশেষ মুহূর্তে ঠিক কাজ করতে পারে এটা মানুষ বিশ্বাস করে না সাম্প্রতিক কাল জলপাইগুড়ির ঝঞ্ঝায় মানুষের পাশে না দাঁড়িয়ে যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার কথাকে টেনে নিয়েছে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকার তামাশা তৈরি করা হলো যে সরকারটাকে গ্রামের মানুষ চেয়ে এর আগে আমরা দেখেছি তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলতে সিপিআই বিরুদ্ধে বলতে স্বদেশ কমান্ড এলএসি কমান্ডো যেভাবে আক্রমণ করা হলো এবার সেই কমান্ডো

দেবাশিস ধর প্রার্থী হওয়ার পর তিনি পুজো দিতে গেছিলেন তারাপীঠে মাতারা ওর কথা শোনেননি ওর প্রার্থী বাতিল করেছে বীরভূম সতীর পিঠের জায়গা লাল মাটির জায়গা এখানে অধর্মের লোকেরা থাকেন না যে খুনি পাঁচজনকে খুন করেছে তার সুবিচার করেছে মাতারা মাতারা তার সুবিচার করেছে তার প্রার্থী তারা বাতিল কোন পরিস্থিতিতে গুলি চলেছিল আর মাথারা এটাও দেখে যে বক্তৃয়ে কিভাবে যাদের শোনানোর জন্য উনি করেছেন সেই সংখ্যালঘু ভাই বোনেরা মনে রেখেছেন এটা কিভাবে তিনি এবং তার পুলিশ এবং তার দলের কর্মীরা বক্তৃয়ে জীবন্ত সংখ্যালঘুদের পুড়িয়ে মেরেছিল এবং মেরে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মেরে সংখ্যালঘু প্রেম এটাই দেখা দেবাশিষ তার পুজো দিয়েছে তারাপীঠে মাতারা তার কথাটা শোনেনি কিন্তু আদৌ পরিচিত সমুদ্র কালীঘাটে পুজো দিয়েছেন মাতারা মানে মা কালীর হাত তুলে নিয়েছেন বলেছেন এরপরে উনি জগন্নাথ দেবের কাছেও গিয়েছেন জগন্নাথ দেবকে কুড়ি থেকে দিঘার সমুদ্র সৈকত দিয়েছেন জগন্নাথ ফাইল যায়নি শেষে রামচন্দ্রের জন্মদিনে রামনবমীতে ছুটি পর্যন্ত দিয়ে একটা চেষ্টা করেছিলেন হয়নি এখন একটাই मुस्लिम मोहल्ला की हाथ माथाय तुले आली दे आली अल्लाह फोट दे दे फोट देखिए